আকাশ বাতাস সাক্ষী রেখে, তাহলে হচ্ছে আমার নামে মামলা। মানে what is this?
আচ্ছা, একটু পরে যান।
আপনার প্রশ্ন ছিল উনি যদি নায়ক, ওর বাবা ঠিক আছে, উনি যদি নায়ক হয় তাহলে নায়ক কেন একজন ডান্সারের পিছনে লাগবে? কেন লাগবে? তাহলে ওনার থেকে তো বড় যোগ্যতা আমার বেশি, সমালোচনা যার করে সেই তো তার থেকে বড়, তাই না? তা উনি এত এত ভালো কাজ করতে পারতেছে না, সমাজে কত সমস্যা, উনি সেই সমস্যা দেখতেছেন, উনি আমার পিছে কেন লাগে? রাস্তাঘাটে আজকে অনাহারি পড়ে আছে, উনি হেল্প করতেছে না কেন? উনি বারবার কেন রিয়ামনির প্রসঙ্গ ধরে আমাকে মামলা দিচ্ছে, রিয়ামনির প্রসঙ্গ ধরে কেন আমাকে টান দিচ্ছে? এখানে তো আমার মানহানি হচ্ছে, তাই না? উনি তো আমার মান সম্মান নিয়ে এখানে টানা টানাটানি করতেছে। আলম ভাইকে বললেন আপনারা সিনিয়র, ইউটিউবে হিরো আলম অফিসিয়াল লিখে সার্চ করবেন আর ম্যাক্স ওভিরিয়াস লিখে সার্চ করবেন, টাইম আর ডেটটা দেখবেন, ভিউজ কাউন্ট করবেন। আমি সংবাদ সম্মেলন করে এখানে আসি নাই, আমি নিজে আমার যোগ্যতায় আসছি। উনি আমি আজকে একটা তারকার সম্পর্কে নেগেটিভ কথা বললে আমি ভাইরাল হব কেন? ওই তারকার হেটার্স হয়ে যাব, আমি এটা কখনোই করব না। হিরো আলম নিজে আমার আমার সাথে সংবাদ সম্মেলন করে আমার সম্পর্কে বলছে, ম্যাক্স ওভিরিয়াস কখনোই বলে নাই। হিরো আলম নিজে আমার সম্পর্কে আগে বলছে, ম্যাক্স ওভিরিয়াসের দরকার আছে? ম্যাক্স ওভিরিয়াস কখনোই হিরো আলমের সাথে লাগবে না। ম্যাক্স ওভি নিজেই ব্র্যান্ড, হিরো আলমের সাথে কেন লাগবে? আমার সাথে তার সাথে যায় না। আমি যদি কারোর সাথে সম্পর্কে ভিডিও বানাই সেটা হচ্ছে কোরিয়ান পোলা পাই না, আমার ডান্স কন্টেন্ট, আমার ইন্ডিয়ান পোলাপাইনদের সাথে হচ্ছে আমার অ্যাড, ঠিক আছে, তাদের সাথে হচ্ছে আমার যায়। আলম ভাই কি ডান্স পারে? ওনার সাথে আমি কেন লাগবো? ওনার সাথে আমার কোনো কিছুতেই যায় না। উনি একটা অযৌক্তিক হাস্যকর কথাবার্তা উনি বলে।
আপনি না লেগেছে তো এই কারণে তার বউকে নিয়ে আপনি টানাটানি করেছেন,
তার আমার বউকে নিয়ে আলম ভাই ভিডিও বানাইছে, তার বউকে নিয়ে আমি টানাটানি করি নাই।
তার মানে কি আপনি সমান সমান থাকার জন্য কি তার বউকে নিয়ে এসেছেন?
উনি সমা দেখেন, আপনার বউকে যদি কুবুদ্ধি কেউ দেয় তাহলে আপনিও বল প্রথমে বলবেন যে কেন কুবুদ্ধি দিলা। সেই ক্ষেত্রে উনি যখন আমি ভিডিও বানাইছে, আমি ভিডিও বানাইছি, আমি তো খারাপ কিছু করি নাই, তাই না? এখন সেটা সুযোগ নিয়ে প্রতিহিংসার কারণে আলম ভাই আজকে আমাকে ফাঁসাই দিচ্ছে, আজকে সমাজের কাছে আমাকে নষ্ট করে দিচ্ছে। কেন ভাই, কেন?
কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই, সেটা যেটা সে বলেছেন, আপনি বলেছিলেন যে ইতির সাথে তার ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, কিন্তু সে তো বলেছেন আমি ডিএনএ টেস্ট করেছি,
ডিএনএ টেস্ট করেছে ইতির সাথে, আমি বলেছি ইতির সাথে ফিজিক্যাল সম্পর্ক হয়েছে, ডিএনএ টেস্ট টেস্ট, তাহলে ডিএনএ টেস্ট করতেছে না কেন?
করেছে নাকি আপনাদের?
আচ্ছা, প্রুফ কোথায়? How funny, proof কোথায়? ডিএনএ টেস্ট করছে, প্রুফ কোথায়? আচ্ছা ওকে ফাইন, শোনেন, ইতি আমার সাবেক বউ ছিল, it's a good girl. এখন যেহেতু আমার ওয়াইফ নাই, সে তার মতো, আমি আমার মতো। আমি চাই আমি কোনো বিপদে পড়লে ইতি অবশ্যই আসবে, এটা আমি জানি। তো একটা সময় রাগ জিত ছিল, এখন আর আমার তার প্রতি কোনো রাগ জিত নেই। সে তার মতো, আমি আমার মতো। তো সে তার,
তাহলে আপনার নামে ধর্ষণ মামলা কেন করেছে?
এটা হচ্ছে আমার।